দিনটা ছিল 19শে জুলাই 2025 সাল। সকাল সকাল শ্রীনগর থেকে বন্দে ভারত এক্সপ্রেস 8টার সময় ছেড়ে তারপরে বেলার দিকে পৌঁছালাম কাটরা স্টেশনে। কাটরা স্টেশনে অপেক্ষা করে ঠিক বিকেল 3টের সময় 20434 কাটরা সুবেদারগঞ্জ জম্মু মেলে উঠলাম গন্তব্যস্থল নতুন দিল্লী উদ্দেশ্যে। তবে এই ট্রেন নতুন দিল্লী নয়, ওল্ড দিল্লিতে থামবে। তাই 655 কিলোমিটার যাত্রা পাড়ি দিয়ে আমরা যাব ওল্ড দিল্লী স্টেশনে এই জম্মু মেলে করে।
5:23-এই আমাদেরকে এই শাস্তি দিতে হবে, সেটা হচ্ছে শবাসন। এই যে শবাসন, বুঝতে পেরেছেন? কোকোনাটের গন্ধ আছে এবং
बाथरूम के लिए तरस रहे हैं यार, छोटे छोटे बच्चे, लेडीज हैं बेचारी।
हाँ, अभी हमको कंप्लेंट करना पड़ेगा 139 में PNR number देके और ट्रेन नंबर देके, और क्या करें। এখন রেলের ঘড়িতে সময় হচ্ছে 12টা 12 মিনিট, 12টা 12ই বাজছে, ওই দূরে রয়েছে। আর এখন এখানে বসে আছি জায়গাটা, সেটা হচ্ছে শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা স্টেশন। বন্দে ভারতে সকাল 8টার সময় শ্রীনগর থেকে উঠে 10টা 58-তে কাটরাতে নেমেছি। আর 3:15-তে এই কাটরা থেকে jammu mail আছে, 20434 ডাউন jammu mail, যেটা কাটরা থেকে ছেড়ে সুবেদারগঞ্জ যায়। ওই ট্রেনটাতে বুকিং আছে। ট্রেনটা এই যে দেখুন দাঁড়িয়ে আছে, এই হচ্ছে কাটরা স্টেশন। তো এখন চুপচাপ আইডল বসে আছি। একটা শুনশান প্ল্যাটফর্ম, বললো 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, ওই জন্য আমরা ওই ব্যাটারি কারে করে 5 নম্বর প্ল্যাটফর্মে এসে একদম নামিয়ে নিয়েছে। 50 টাকা করে নিয়েছে।
কাকে চাই,
আমার বাড়ির থেকে ফোন এসছে, তো এখান থেকে শুরু করবো আজকে যাত্রা।
কাকে চাই?
3:15-তে ছাড়বে। নামার কথা ছিল পানিপথে, নামবো না পানিপথে, রাত্রি 1:45-য় আমরা সরাসরি নামবো দিল্লিতে, ঠিক আছে?
আমরা এখন কিপ্টে কাকের মতো বসে আছি কাটরা স্টেশনে। হ্যাঁ,
দিল্লিতে ভোর 4টের সময় ঢুকবে। খিদাও পেয়েছে, খেয়েছি, বন্দে ভারতে দিয়েছিল, তথাপি এখানে তো কিছুই নেই, একদম ফাঁকা জায়গা।
3টের সময়।
ওয়েটিং রুমে থাকলে ভালো ছিল, কিন্তু ওয়েটিং রুমে আর আবার থাকবো, আবার মালপত্র নিয়ে আসবো।
কোথায় কাটরা?
আর এই দেখুন কাটরা স্টেশনটা আমি দেখাই,
মালপত্রগুলোকে দেখবে।
ওই দূরে দেখুন পাহাড়টা দেখাচ্ছে, আমি একটু জুম করি। এই বৈষ্ণোদেবীর পাহাড়, শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরার পাহাড় একদম মেঘে ঢেকে গেছে। আর এইদিকে দাঁড়িয়ে আছে কালকা শ্রীনগর Shirdi superfast express 22456 22455 এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আর এখনও 12:14, নরেন্দ্র মোদীর ছবি। 12:14, 3:15-তে ছাড়বে, মানে আমাকে এখনও অপেক্ষা করতে হবে প্রায় 3 ঘন্টা। একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, দিকে 1 ঘন্টা, 3 ঘন্টা অপেক্ষা করতে হবে। এইরকম একটা জায়গা থেকে একটা জলের বোতল নিলাম। জলটা হচ্ছে 10 টাকা, বোতল সমেত 10 টাকা। আর আপনি যদি এটা 500 ml এর, যদি বোতলটাকে আবার রিফিলিং করান তখন 5 টাকা করে লাগবে। এটা কাটরা স্টেশনে রয়েছে।
8 का है, 8 का है।
রিফিলিং করনে কা
5 रिफिलिंग करने का 5, बोतल 8 का है।
বোতল 8 টাকা হ্যাঁ, আচ্ছা 8 টাকা, আমি একটু ভুল বলেছি, 8 টাকা হচ্ছে বোতল সমেত জল। আর যদি আপনি যখন রিফিলিং করবেন তখন সেটা 5 টাকা লাগবে।
तो ऐसे करके फास्ट करने का, इसे 1 लीटर आके
এটা রিফিলিং হচ্ছে, এই দেখুন প্রেশার, এগুলো সব সিস্টেম করা আছে। এই যে রেড চার্জ,
इसको ऐसे करके कैप
এরকম ছিপি দিয়ে ওরা রিফিলিং করে দিচ্ছে।
ये हो गया सर।
ভেতরটা খুবই অপরিচ্ছন্ন, AC economy class, AC economy class, একটু কনজাস্টেড, জায়গাগুলো ছোট ছোট, অপরিচ্ছন্ন।
আমাকে দেখাবেন না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি নিজে দেখলাম বসে বসে, এগুলো সব কম্পার্টমেন্টটা যখন ঢুকেছে, মানে ট্রেনটা যখন ঢুকেছে, এগুলো অ্যাজ it is ওইরকমই ছিল ব্যবহার করা, আর সেগুলো অ্যাজ it is ওই রকমই আছে, মানে পাল্টায়নি। আমি যে একবার ইশারা করলাম কী হলো এগুলো পাল্টাবে না, হাসছে। এই যে চাদরগুলো দেখুন, আমি দেখাই আপনাদেরকে। এই দেখুন, এই দেখুন কিরম ভাঁজ পড়া দেখেছেন, সব ভাঁজ ফাঁজ পরে সব ছিঁড়ে ফিরে গেছে। এই দেখুন, এগুলো সব ওরা কি করলো, ওই ভাঁজ করে আবার এগুলো সব ঢুকিয়ে দিল। এগুলো বলছে নতুন, জানি না এখন এগুলো নতুন কিনা, আমি দেখলাম। যাই হোক, আপনার কম্পার্টমেন্টের একবার ট্যুরটা দিয়ে দিই। এখানে চার্জিং পয়েন্ট আছে, জানি না চলে। ও এইগুলো এখানে এগুলো রিডিং ল্যাম্প আছে, একটা রিডিং ল্যাম্প। এখানে চার্জিং পয়েন্ট রয়েছে। এগুলো হচ্ছে বটল হোল্ডার, বটল হোল্ডার রয়েছে। এখানেও রয়েছে একটা বড় গ্লাস উইন্ডো। এটা তো জলটা নিয়েছিলাম আমরা, এটাও তাই। এদিকেও বটল হোল্ডার, এখানেও এই যে রিডিং ল্যাম্প, সিস্টেম ভালো আছে। হ্যাঁ, চার্জিং পয়েন্ট এখানেও তাই, কিন্তু প্রচণ্ড কনজাস্টেড। এখান থেকে এখানে এর যে মানে গ্যাপিংটা খুব কম, ঠিক আছে।
গ্যাপিং খুবই কম। আর দেখিয়ে দিই, এই হচ্ছে ভেতরে, এই দেখুন এই জায়গাটা দেখেছেন, এই যে ইকোনমি হচ্ছে মানে 8টা বার্থ বেশি থাকে, ছোট ছোট। এই হচ্ছে ওখানে একটা ডিসপ্লে বোর্ড দেখা যাচ্ছে, এই দেখুন ডিসপ্লে বোর্ড। এখানে এটাও কম্পার্টমেন্ট কীভাবে রয়েছে। এখানে সাইড লোয়ার, সাইড আপার, এখানেও রিডিং ল্যাম্প রয়েছে, সবই রয়েছে। এখানেও তাই রিডিং ল্যাম্প রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে, সবই আছে, কিন্তু প্রচণ্ড কনজাস্টেড। চলুন তাহলে শুরু হোক যাত্রা, তারপরে যেরকম যেরকম হবে সেরকম দেখাবো। নির্দিষ্ট সময় থেকে 15 মিনিট দেরিতে ছেড়ে দিল 20434 কাটরা থেকে সুবেদারগঞ্জ এই jammu mail. এই দেখুন কাটরা থেকে সুবেদারগঞ্জ, কাটরা সি চলি। উল্টো দিকে দাঁড়িয়ে আছে 14610 হেমকুন্ড এক্সপ্রেস, যেটা কাটরা থেকে ছেড়ে ঋষিকেশ যায়। আর ওই দূরে দেখা যাচ্ছে মাতা বৈষ্ণোদেবীর মন্দির, তার পাহাড়।
উল্টো দিকে দাঁড়িয়ে আছে 14610 হেমকুন্ড এক্সপ্রেস, যেটা কাটরা স্টেশন থেকে ছেড়ে ঋষিকেশে যায়। এদিকে হিমালয়ের দিগন্ত বিস্তৃত সবুজ পাহাড়কে দূরে রেখে মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের ট্রেন। একের পর এক স্টেশন, কাটরা, উধমপুর, তারপরে জম্মু। এইভাবে হয়ে সারা রাত যাওয়ার পর ভোরবেলায় পৌঁছাবো আমরা ওল্ড দিল্লী স্টেশন। তবে যাত্রাপথের নান্দনিক দৃশ্য কিন্তু অপরূপ। সত্যি হিমালয় পর্বতের কোল ঘেঁষে যখন কোনো ট্রেন ছুটে চলে তার রেলপথ ধরে, তার দুপাশের দৃশ্যাবলী কিন্তু অপরূপ সুন্দর দেখায়। নিচে দিগন্ত বিস্তৃত সবুজ উঁচু নিচু ভূমিভাগ, তার মাঝখান দিয়ে কখনো চলেছে সরু নদী, আর দুপাশে খাড়া সবুজ পাহাড়। দূরে দেখা যাচ্ছে মাতা বৈষ্ণোদেবীর পবিত্র সেই মন্দির।
তবে এবারের যাত্রায় মাতা বৈষ্ণোদেবীকে দর্শন না করলেও একসময় এসেছিলাম মাতা বৈষ্ণোদেবীকে দর্শন করতে। তাই মা ক্ষমা করো, দূর থেকে প্রণাম জানিয়ে কাটরা স্টেশনকে বিদায় নিয়ে জম্মুর উদ্দেশ্যে ঢুকতে থাকলো এই ট্রেন।
যাত্রাপথের এই প্রথম স্টেশন হলো উধমপুর। উধমপুরের পরে তারপর হচ্ছে জম্মু। স্টেশনটার নাম।
মূলত যেটা দেখলেন যে শহীদ ক্যাপ্টেন মহাজন, এনার নামেই কিন্তু এই স্টেশনটা হলেও এই স্টেশনটাকে উধমপুর বলেই জানা হয়। আর কাটরা থেকে ছেড়ে এই প্রথম স্টেশন হচ্ছে উধমপুর, তারপর হচ্ছে জম্মু। আমি যতটা পারবো দেখানোর চেষ্টা করবো, কারণ এখন রেলের পক্ষ থেকে সিকিউরিটি প্রচুর কড়াকড়ি আছে, মানে পার্সোনাল এইসব ডিভাইস দিয়ে ছবি তোলা একটু নিষিদ্ধ আছে, কড়াকড়ি আছে। মোবাইল দিয়ে সেটা হয়ে যায়। আর এটা হচ্ছে উধমপুর গেল, এর নেক্সট স্টপেজ আসছে জম্মু।
কাটরা থেকে দিল্লী বা দিল্লী থেকে জম্মু বা জম্মু থেকে দিল্লী, এই রুটে বেশ কিছু জনপ্রিয় ট্রেন যা আপনারা পছন্দ করতে পারেন, যেমন 22439 বন্দে ভারত এক্সপ্রেস দিল্লী থেকে সকাল 6টায় ছেড়ে কাটরাতে পৌঁছায় দুপুর 2টো বেজে 15 মিনিটে। আবার 12426 জম্মু রাজধানী এক্সপ্রেস, যেটা আপনারা দিল্লী যাওয়ার জন্য ব্যবহার করতে পারেন। এছাড়াও 12920 মালোয়া এক্সপ্রেস, যেটা কাটরা থেকে সকাল 8টা 35 মিনিটে ছেড়ে দিল্লিতে পৌঁছায় রাত 8টা 15 মিনিটে। রেলপথের এই যাত্রা বাইরের দৃশ্য নান্দনিক হলেও যাত্রাপথের এই রেল কম্পার্টমেন্টের ভেতরের দৃশ্য কিন্তু যথেষ্ট যন্ত্রণাদায়ক ছিল। এক তো বাথরুমে কোনো জল ছিল না, কল দিয়ে কোনো জলও পড়ছে না। অপরদিকে বেলা বা বিকেল 5টার মধ্যেই সবাই দেখলাম স্লিপার ক্লাসের সমস্ত বাঙ্কগুলো তুলে শুয়ে পড়লো, যেখানে চুপচাপ বসে থাকা বা একটু পা ছড়িয়ে বসে থাকা খুব দুষ্কর হয়ে দাঁড়ালো।
জম্মু বেলা বাজে 5টা, কিন্তু সবাই ঘুমাচ্ছে, দেখুন সব ঘুমিয়ে পড়েছে, একমাত্র আমি হতভাগা জেগে আছি। কি করব, দিনের বেলা এই এক সমস্যা, রাতের বেলা হলে না হয় ঠিক আছে, লাইট ফাইট অফ করে মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়লাম, বুঝতেও পারলাম না, সময়টা কেটে গেল। ঘুম থেকে উঠে দেখলাম পৌঁছে গেছে গন্তব্যস্থলে। আসলে ফেরার সময় না তখন মনে হয় কত তাড়াতাড়ি ফিরবো, কত তাড়াতাড়ি ফিরবো। এখনও তো জম্মু সেক্টরই ক্রস করলো না, মানে আমার মোবাইলের এখনও টাওয়ার আসেনি, বুঝতে পেরেছেন? এদিকে জম্মু ঢুকছে এখন, এদিকে সবাই ঘুমাচ্ছে।
কোনো দরকার নেই খাই আমাদের।
Jammu station ছেড়ে দিল। 39 আর 40 এই দুটো সিটে বসে আছি, এখনো পর্যন্ত কারোর দেখা নেই। প্যাসেঞ্জার যা উঠলো ডান দিক থেকে বাঁ দিক গেল, বাঁ দিক থেকে ডান দিকে গেল। জানি না এরপর হয়তো পাঠানকোটে উঠতে পারে নাকি, কি মনে হয়?
আরে আগে বুঝতে পারে, আগেও তো অনেকগুলো স্টেশন আছে। পাঠানকোটের আগে তিনটে না চারটে স্টেশন আছে।
হ্যাঁ, যতক্ষণ একটু আরাম করা যায়, না হলে তো এই যে শাস্তি, এই দেখুন, এই দেখুন অলরেডি এখন বাজে কটা বাজে? হ্যাঁ, 5টা বাজে,
4:30, 4:30, 4:20,
5:23। রেলের ঘড়ি বলছে 5:23 ওই বাইরে।
5:23।
হ্যাঁ, জম্মু তাওয়াই, এই ছেড়ে দিল জম্মু তাওয়াই স্টেশন। তো 5:23-এই আমাদেরকে এই শাস্তি দিতে হবে, সেটা হচ্ছে শবাসন। এই যে শবাসন, বুঝতে পেরেছেন? এই হচ্ছে আমাদের সিট। তো এই শবাসন আমাদেরকে 5টা 5:30টার থেকে শুরু হয়ে করতে হবে, কিছু করার নেই। যদি এখানে চলে আসা, না আসলে যতক্ষণ পারা যায় বসে। আপনাদেরকে একটু প্ল্যাটফর্মটা দেখাই, ততক্ষণ দেখুন জম্মু তাওয়াই প্ল্যাটফর্ম। যারা আসবেন উধমপুর পর্যন্ত তো হয়ে গেল, বাস চলে এসছে মনে হচ্ছে।
চলে এসছে লম্বা করে।
এখানে ট্রেনের মধ্যে যে বিস্কুটগুলো বিক্রি হচ্ছে বা চানাচুর বিক্রি হচ্ছে, মানে আমাদের ওখানে যেমন ব্রিটানিয়া বা পার্লে বা বিস ফার্মের যে প্রোডাক্ট পাওয়া যায় বা রাজা, সেগুলো কিন্তু না, মানে ব্রিটানিয়ার প্রোডাক্ট না। দেখুন এখানে একটা কোম্পানি, এই মিস্টার না মিসেস ফুটস কোকোনাট, এবং বিস্কুটটা খুব সুন্দর। এই যেটা একটা চানাচুর খেলাম সেটাও ভালো, আবার একটা বারবন খেলাম ওটাও খুব সুন্দর। মানে এখানকার কোম্পানি আনকমন, কিন্তু আমাদের ব্রিটানিয়া বা আমরা যেগুলো রেল আমাদের ওখানকার যেগুলো দেয়, যেগুলো রেকমেন্ড করে স্ট্যান্ডার্ড, তার থেকে কিন্তু এগুলো কিন্তু ভালো লাগছে। কোকোনাটের গন্ধ আছে এবং মচমচে, যথেষ্ট কোকোনাটের গন্ধ। ট্রেন নাম্বার 20434। এখন বর্তমানে টাইম হচ্ছে এই মুহূর্তে 7:30, আর আমি আছি পাঠানকোট ক্যান্টনমেন্টে। এই দেখুন, এই হচ্ছে পাঠানকোট ক্যান্টনমেন্ট স্টেশন।
আর যেটা সমস্যা সেটা হচ্ছে এই দেখুন, জল নেই একদম শুরুর থেকে। যখন কাটরায় দাঁড়িয়েছিল না তখনই আমি দেখেছি গাড়িটা, আমি প্রায় 2-3 ঘন্টা বসেছিলাম, কোনো ফিলিং নেই, কোনো কিচ্ছু নেই, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কিচ্ছু করছে না। যেটা ওই যে কুশনগুলো, পিলোগুলো, সেই কভারগুলো, ওগুলো পর্যন্ত নোংরা ছিল, সেগুলো আমি দেখলাম যে কীভাবে কীভাবে সেগুলোকে কভারিং করে প্লাস্টিকের মধ্যে ভরলো, সেগুলো তো চেঞ্জ হলোই না।
बाथरूम में पानी नहीं आना अभी, कंप्लेंट तो कर दी।
এই যে তারপরে ট্রেন ছেড়ে দিল, এই দেখুন, এই যে ট্রেন ছেড়ে দিল, কোনো পানি নেই, কিচ্ছু নেই। এই হচ্ছে অবস্থা একদম কাটরা থেকে।
बाथरूम में पानी नहीं भैया, बाथरूम के लिए तरस रहे हैं यार, छोटे छोटे बच्चे, लेडीज है बेचारी।
बाथरूम में पानी नहीं है। हाँ, अभी हमको कंप्लेंट करना पड़ेगा 139 में PNR number देके और ट्रेन नंबर देके, और क्या करेंगे। शुरू से देख रहे हैं, Katra से देख रहे हैं, पानी नहीं है। ये तो खराब हो ही गया, पानी नहीं है, ये लोग क्या करेगा, ये बेचारा क्या करेगा। अभी ये দেখুন, এটা হচ্ছে পাঠানকোট স্টেশন, পাঠানকোট ক্যান্টনমেন্ট। এখন 7:30 বাজছে। পার্সেল অফিস। এবার আপনি কি বলবেন? পার্সেল অফিস, এই তো হচ্ছে অবস্থা। এই পাঠানকোট স্টেশন চলে গেল। দেখি কমপ্লেনটা করে দেখি কি অবস্থা হয়।
2 मिनट चाहिए बस, ये है 2 मिनट का ही।
ले ले सीमा बहन करे तेरे।
दूसरा ना।
मैं ट्रेन हूँ, मेरे को ऐसे चला रहा है।
मतलब जो तूने कल का
Good morning. আজকে হলো 20শে জুলাই, মানে জুলাই মাসের 20 তারিখ 2025 সাল। আর আমি এই মুহূর্তে আছি ওল্ড দিল্লী স্টেশনে।
20434 Katra সুবেদারগঞ্জ Jammu মেলে আনুমানিক 655 কিলোমিটার কাটরা থেকে দিল্লিতে যাত্রা করার পর সকাল বা ভোর 4টের সময় এসে পৌঁছলো এই পুরাতন দিল্লী স্টেশনে। যাত্রাপথের এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা কেমন দেখলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং প্রিয়জনের কাছে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যাবার আগে বলি, আপনারা আছেন আমার সাথে আর আমি আছি আপনাদের সাথে, আর আমরা সবাই আছি আমার চ্যানেল BeeHappy Kaushik এর সাথে। BeeHappy Kaushik এর চ্যানেলের পক্ষ থেকে আমি কৌশিক সকলকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।